আমি এখানে Phone Servicing শেখার কারণ হচ্ছে আমি এখান থেকে Phone Servicing শিখে বিদেশে যাব, এ কারণে আমার এখানে Phone Servicing শেখা এবং আমি এখান থেকে ভালোভাবে মোবাইল সার্ভিসিং শিখে ইউরোপের একটা দেশের মধ্যে সেটেল হতে চাই। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি। আমার আমি ইলেভেন ব্যাচের স্টুডেন্ট। আমি জানুয়ারি মাসের তেইশ তারিখে এখানে আসি। আমি এখানে Phone Servicing শেখার কারণ হচ্ছে আমি এখান থেকে Phone Servicing শিখে বিদেশে যাব, এ কারণে আমার এখানে Phone Servicing শেখা এবং আমি এখান থেকে ভালোভাবে মোবাইল সার্ভিসিং শিখে ইউরোপের একটা দেশের মধ্যে সেটেল হতে চাই এবং আমার সব কাগজপত্র দেওয়া হয়ে গেছে। আমি এখানে কাগজ শিখেই আমি চলে যাব আর কি। এই কারণে আমি আইফিক্স ফাস্টে আসছি এই ট্রেনিং নিতে। আমাদের এখানে প্র্যাকটিক্যাল এবং হার্ডওয়্যারের দুইটা ক্লাসই চলতেছে। এখন বর্তমানে হার্ডওয়্যারের ক্লাস চলতেছে। হার্ডওয়্যারের ক্লাসের মধ্যে আইসি রিবোলিং, মেইনবোর্ড এবং মাদারবোর্ডের যতগুলো ইকুইপমেন্ট রয়েছে তো সবগুলোর চেঞ্জ কীভাবে রিবোলিং করা হয় সবগুলো স্যারেরা আমাদেরকে শিখে। এখানে আমি আসছি দেড় মাস যাবৎ অনেক কিছু শিখতে পারছি, ভবিষ্যতের জন্য শিখতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার লক্ষ্যে যেন আমি পৌঁছাতে পারি। আসসালামু আলাইকুম।